সকালের শুরুটা যদি সুন্দর হয় সারা দিনটা কিন্তু অনেক ভালো যায়, সেই সাথে কাজগুলো করতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কয়েকদিন যাবৎ প্রচণ্ড বাতাস, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার রোদও উঠছে। তো সকালটা কিন্তু অনেক সুন্দর, আর আমার সব সময় সকালটা অনেক বেশি ভালো লাগে। যেহেতু সকালেই উঠি তাই সকালটা অনেক সুন্দরভাবে উপভোগ করি। আজকেও সারা দিনটা আমার অনেক ভালো যাবে ইনশাআল্লাহ। তো সকালে টুকিটাকি কিছু কাজ করে নিচ্ছি, এরপরে নাস্তা বিরতি। তো সকালে তো কাজ থাকে, আর সকালে সবচেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি আমরা সবাই গৃহিণীরা আর কি। তো এদিকে টুকিটাকি কিছু কাজ করে এখন চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্রতিদিনের কমন একটা খাবার। এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল, তো চা বিস্কিট খাচ্ছিলাম আর বসে বসে বৃষ্টি দেখছিলাম। তো মোটামুটি অনেকক্ষণ সময় আমি বসেছিলাম। এর মধ্যে বৃষ্টিও শেষ হয়ে গেছে, আবার রৌদ্র উঠে গেছে। তো নাস্তা তো বানিয়ে নিয়েছি, গতকালকে কলিজা তরকারি ছিল আর রুটি বানিয়ে নিয়েছি। আর এখন দুপুরের জন্য রান্নার আয়োজন করব। আজকে খুব শর্টকাট রান্না করব সব কিছু। এদিকে বরবটি নিয়ে এসেছিলো, তো সেগুলোই আমি আজকে ভাজি করব। তো কিছুক্ষণ সিঙ্কের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সবগুলো এক বেশিরভাগটা একসাথে নিয়ে আমি কেটে নিব যাতে তাড়াতাড়ি হয়। এর মধ্যে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ডালটা হতে একটু সময় লাগে। আর বরবটি ভাজিটাও কিন্তু আমার খেতে ভালো লাগে, সেই সাথে তরকারিটাও আমরা খাই। তো ছেলে মেয়েরা তো সবজি তেমন খেতে চায় না, আমি আমার হাজব্যান্ডে খেয়ে থাকি আর কি। এর মধ্যে ডালটাও হয়ে গেছে, আমি ডালটা আগে বাগার দিয়ে তারপর এই কড়াইটার মধ্যেই ভাজিটা করে নেব। যখনই রান্না করি না কেন আমি কোনো কিছু খুব বেশি একটা নষ্ট করি না, কারণ ভালো লাগে না, কারণ পরবর্তীতে আমারই কিন্তু সেটা ধুতে হয় এজন্য। এখন বরবটিটা আমি ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, সে সাথে সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি আমি, আর এখন স্বাদ মতো লবণ। আদা রসুন দেওয়ার কারণ হচ্ছে বরবটিটার মধ্যে যে একটা ফ্লেভার থাকে, গন্ধ থাকে আর কি, সেটা থাকে না, আর ভালো লাগে খেতে। আর সবজি রান্না করলে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়েই নিতে হয়, আর আমি কিন্তু বাড়িয়েই এই সবজিটা ভাজি করে নেব, এতে করে রংটাও সুন্দর থাকবে আর সবজিটাও ভালো লাগবে খেতে। সবজির রং সুন্দর থাকলে সেই সবজিটা কিন্তু খেতেও ভালো লাগে। আর আমি একেবারে সবজিটা একটু শক্ত শক্ত রেখেছি আর কি। ডালটাও হয়ে গিয়েছিল, ডালটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, আর এখন সবজিটাও আমার হয়ে গেছে। সবজি ভাজি করতে করতে বাজার থেকে মুরগি নিয়ে এসেছে, আজকে মুরগি ফ্রাই করব, সে সাথে সবজি ভাজি করে নিয়েছি আর ডাল। সিম্পল খাবার কিন্তু অনেক পছন্দ করে সবাই, বিশেষ করে বাচ্চারা তো চিকেন ফ্রাই হলে আর কিছুই লাগে না। আমার ঘরে মাছ না হলেও চলে, কিন্তু চিকেন আর ডিম লাগবেই।
তো ফার্স্টে আমি এগুলো একটু ধুয়ে নিচ্ছি। সিঙ্কের মধ্যে পানি জমিয়ে এগুলো ধুতে আমার ভালো লাগে, সেজন্য আমি এগুলো এখন ভালো করে একটু ধুয়ে নেব কাটার আগে, তারপর কাটবো, কারণ অনেক ময়লা থাকে এগুলোর মধ্যে। তো আমি তো অফ ক্যামেরায় চিকেনগুলো কেটে নিয়েছি। এখন কিছু দুপুরে ফ্রাই করব সেগুলো নিব, আর বাকিগুলো প্রসেস করে সব রেখে দেব। তো এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সব সব ধরনের মশলাই দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। তো সয়া সস আর হচ্ছে চিলি সস একসাথে মিক্সড করে দিয়ে দিলাম, যেহেতু চিলি সস শেষ হয়ে গিয়েছিল। এখন ধনিয়া গুঁড়া দিয়ে গরম মশলা দিয়ে দেব, তারপর আমি হাতে একটু মিক্সড করে নেব। ভাজার সময় আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব, কারণ কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে অনেকক্ষণ ক্রিসপি থাকে, বাচ্চারা খেতে পছন্দ করে। এই তো আমি কিন্তু ভেজে নিচ্ছি, ভাজা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর এখন দুপুরের খাবারটাও খেয়ে নেব। এরকম কার কার পছন্দ করেন চিকেন ফ্রাই, সে সাথে ডাল আর ভাত? আমাদের ঘরেতে এগুলো হলে আর কিছুই লাগে না, বিশেষ করে চিকেন ফ্রাই আর ডাল হলেই চলে। আর ভাজিটাও খেতে এত ভালো হয়েছিল। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।